কেন বুঝলাম না, পাখি আমার হইল অচেনা। না রে বোকা পাখি আপন চিনলি না। রাত ফুরিয়ে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, রাত না থাকলেও তারা অসহায়। হায় রে আমার চাঁদ ছিলি যে তুই বুকের পিঞ্জিরায়, ভাবছিলাম পাখি তুই বোকা, কেন আমায় দিলি ধোকা, তোর কারণে পুইরা হইলাম ছাই। হায় রে বোকা পাখি আপন ছিলি না, না রে চিরা খাইলি আমার কলিজা। যারে পাখি উইরা যা, খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন ছিলি না। তোমায় কত ভালোবাসি অন্তর জানি জানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। যাইবা যদি যাহুরে বেমান বাধা দেব না, যাইবা যদি যাহুরে বেমান বাধা দেব না। থাকতে ইচ্ছে হইলে রে তোমার ধরান লাগবে না, ও থাকতে ইচ্ছে হইলে রে তোমার ধরান লাগবে না। যাইবা যদি যাও রে বেমান বাধা দেব না, যাইবা যদি যাও রে বেমান বাধা দেব না। থাকতে ইচ্ছে হইলে রে তোমার ধরান লাগবে না। কত আশা করেছিলাম ওরে বেমান তোমায় লয়া ঘর বাঁধিতাম, তুমি দিলাই আমায় ফাঁকি, তুমি দিলাই আমায় ফাঁকি, বুঝলা না কেন আমারে। কত আদর করতাম রে তোর পাহিলে আমি ভোগালে। যাইবা যদি যাও রে বেমান বাধা দেব না, যাইবা যদি যাও রে বেমান বাধা দেব না।
শিখতে ইচ্ছে হইলে রে তোমার ধরা লাগবে না। বাল ইগার রাহানিলে ফ্রেশ করে রাহানিলে ফ্রেশ করে।